মাথার কাডল ফাঁকতে না, তোর বাবা আঁকবো, তোর মা ফাঁকবো, ফাঁকতে না ওকেবারে ফাঁসাই আলবো। হন কাছুটা করতে পারে মাতে ঠেঙ্গা লইলি সুত মাথায় কাডল।
কি দাদা কি তুই?
হ্যাঁ, আরে ভাই কইস না, হ্যাঁ দিল সে কারণটা ভাবছি একটা ফুটা ভাই না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ করে করে বাড়িয়ে উতালা ছাড়িয়ে দে ভাই, আমি দিই আমার চান্দা ভোট গাছাইতেছে না।
ভানা দেখুন কি বাইন্দে বাইরে হাড়াইল বানিয়ে।
য সরম না, সরম না ভাই, তো খাটো তো তো ভাই তো খাচ্ছিলাম গো।
এই না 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 দাদা, আরে এটা কারণ লাগতো না।
তো ভাই আমার আমার সহ্য হইতেছে না ভাই রে, সহ্য হইতেছে না এই খারলটা।
হুনো কিতা কই, হুনো কিতা কই, এই কাঠলটা তো বাইরে তো তুমি তো আমার সাথে ব্যাক কল বোঝা যাইতেছে।
না দেখো না ভাই না দেখতে পারি।
আহারে মনে করে দে বাইরে নি দরকার আমার এটা।
ও কে রে ভাই না, আচ্ছা এটা তো মন্দ না, বালা কথাই।
হ্যাঁ এটা তো আমিও কইতাছি।
ঠিক
এই তুমি যে বাড়ি হচ্ছ এটা কি হয়?
ও তো বুঝি না, খারলটা এরকম একটা খারল এটা করে। আমার কত সেটা এটা কাটলাম না, এই টেঙ্গারা দিয়ে কটা বাড়িতে দিই এটা দিয়ে।
এই দাদা আমি।
ভাই তুমি কই সব বাসা করলা, নাহলে ভাই এলাম গা ভারী ভাই এলাম।